বিকেলের শেষ ভাগ, সূর্যের সোনালি নরম আলোটা ধুলোর মতো চারিদিকে ছড়িয়ে পড়েছে। পার্কের বিশাল সবুজ মাঠে বাচ্চারা ছুটে বেড়াচ্ছে। ওয়াহিদ আর ওহি একটু দূরে দাঁড়িয়ে দুই ভাই বোন মিলে গল্প করছে। আর অনু, সে ওয়াহিদের সাথে ঝগড়া করে রাগে গজগজ করতে করতে একাই দাঁড়িয়ে আছে একটা বড় আম গাছের নিচে। তার হাতে বাচ্চাদের জুতো আর পানির বোতল। ওয়াহিদ অনুকে রাগিয়ে এত স্বাভাবিকভাবে কথা বলছে যেন কিছুই হয়নি। এটা দেখে অনুর ফর্সা আদল ধীরে ধীরে রক্তবর্ণ ধারণ করেছে। রাগে কটমট চোখে ওয়াহিদের দিকে তাকিয়ে আছে সে। ওয়াহিদ তার দিকে তাকাতেই মুহূর্তেই দুজনের চোখাচোখি হয়, আর সঙ্গে সঙ্গে অনু মুখ ভেঙিয়ে অন্য পাশে নজর বোলায়। কি এমন অপরাধ করেছে অনু, হ্যাঁ, যার জন্যে তাকে এত বড় ধমক দিবে অসভ্য লোকটা? ওয়াহিদ নিজেই তো বলেছে যে তার বক্ষপিঞ্জরের মাঝে তাকে সারা জীবন বন্দি করে রাখবে। সেই জন্যেই তো অনু সবসময় ওয়াহিদের কোলের মধ্যে উঠে বসে থাকে। যখন ওয়াহিদ অফিস থেকে ফিরে একটু বিশ্রাম নিতে সোফায় কিংবা চেয়ারে বসে, ঠিক তখনই অনু চিলের মতো উড়ে এসে ওয়াহিদের বুকের মধ্যে ঢুকে পড়ে। এই নিয়ে তাদের মা ছেলের ঝগড়া লেগেই থাকে। ওয়াহিদের বুক নিয়ে দুজন চুল ছেঁড়াছিঁড়ি পর্যন্ত করে। উপায় না পেয়ে শেষমেশ ওয়াহিদ তার বুকের ডান পাশে আরিয়ানকে আর বাম পাশে অনুকে নিয়ে ভাগ করে দেয়, যাতে তারা আর ঝামেলা না করে। কিন্তু তবুও ঝামেলা যেন থামে না। অনু ভুল করে আরিয়ানের পাশে বসলো, আরিয়ান কান্না করে বাড়ি মাথায় তোলে। আর আরিয়ান ভুল করে অনুর পাশে চলে গেলে অনু রেগে মেগে ফাইট শুরু করে। শেষে দুজনেরই হুলুস থুলুস কাণ্ড, কেউ কাউকে ছাড় দেয় না। এদের চুলোচুলি দেখে বেচারা ওয়াহিদ হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে। মারামারির গুরুতর পর্যায়ে চলে গেলে শেষমেশ উপায় না পেয়ে ওয়াহিদ অনুকে ধমক দিলে অনু শুরু করে দেয় বাচ্চাদের মতো কান্না। অবস্থা এমন যে ব্যাপারটা বাড়ির হেডলাইন পর্যন্ত চলে যায়। এই তো আজ বিকেলের দিকে সবাই মিলে বেড়াতে যাবে বলে ওয়াহিদ অফিস থেকে তাড়াতাড়ি বাসায় চলে আসে, না হলে তার অর্ধাঙ্গিনী রাগ করে বাড়ি মাথায় তুলবে। ওয়াহিদ রুমে ঢুকে সওয়াব নিয়ে মাত্র সোফায় এসে বসেছে, অমনি দুই মা ছেলের অত্যাচার শুরু হয়ে গেছে। দুজনেই হুড়মুড় করে ওয়াহিদের বুক আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। ক্লান্ত ওয়াহিদ বিরক্ত হয়ে অনুকে সরিয়ে এক ধমক দেয়। ধমকটা খুব জোরেই ছিল, যার কারণে সঙ্গে সঙ্গে অনুর চোখ ছলছল করে ওঠে। রাগে গাল ফুলিয়ে ওয়াহিদের বুকে এক ঘুষি মেরে সে সেখান থেকে বেরিয়ে যায়। পেছন থেকে ওয়াহিদ বহুবার ডাকলেও অনু একবারও ফিরে তাকায় না। সবুজ ঘাসের ওপর ওহিয়াপুর মেয়ে মায়া আর অনুর ছেলে আরিয়ান খেলা করছে। ঘাসের উপর হাত পা ছড়াছড়ি করে খিলখিল করে হাসছে। কখনো ঘাস তুলে বাতাসে ছুড়ে দিচ্ছে তো কখনো দৌড়াচ্ছে। আবছা সূর্যের আলো তাদের মাথার উপর এসে পড়েছে। মায়ার চুলে আরো পড়ে সোনার মতো ঝলমল করছে। অনু তাদের দেখে মুচকি হাসল। সময়টা কত দ্রুত চলে যায়, দেখতে দেখতে তাদেরও ছেলে মেয়ে হয়ে গেল। হঠাৎ অনু মায়াকে দেখে থমকে গেল। মায়ার নিষ্পাপ মায়াবী চেহারা দেখে মনে পড়ে গেল কয়েক বছর আগের সেই সন্ধ্যাটা। সেদিন হঠাৎ করেই অনু ওহিকে দেখে থমকে গিয়েছিল।
ওহি তখন রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করছিল। তার গায়ে গাঢ় নীল সিল্কের শাড়ি, চোখে হালকা কাজল, ঠোঁটে খুবই সাদামাটা লিপ বাম, দু হাতে ভর্তি কাচের রেশমি চুড়ি, যা রান্না করার সময় ঝনঝন শব্দে বেজে চলেছে। এই ওহির মাঝে আজ যেন অনু অন্যরকম একটা সৌন্দর্য দেখতে পাচ্ছে। শাড়ি পরলে এমনিতেই ওহিকে এত সুন্দর লাগে, ওহির হাবভাব দেখে অনুর পেটের মধ্যে অদ্ভুত অনুভূতি গুড়গুড় করছে। তখন অনু ঠোঁট চেপে কৌতূহলী হয়ে বলল, আজ বাড়িতে এত রান্নার আয়োজন কিসের জন্যে আপু? বাড়িতে কি স্পেশাল কেউ আসবে? সাজগোজের কথা অনু আর জিজ্ঞেস করলো না, কারণ ওহি বাড়িতে মাঝে মধ্যে প্রায় এভাবেই সেজে থাকে। কিন্তু এই ভর সন্ধ্যায় এত রান্নাবান্নার আয়োজন দেখে বিষয়টা তার হজম হচ্ছে না। দেখে মনে হচ্ছে খুব যত্ন সহকারে কারোর জন্য রান্না করছে। ওহি রহস্যময় হাসি দিয়ে বলল, সে কি তুমি জানো না, আজ অভ্র আর তার বাবা মা আসবে আমাদের বাড়ি। তাই আমি নিজে হাতে অভ্রের জন্য তার পছন্দের খাবার রান্না করছি। কত বছর পর ছেলেটাকে দেখব বলে, প্রায় চার বছর। কি অভ্র ভাই আসছে? আর তোমরা কেউ আমায় বললেও না? ওহি চুলো থেকে পায়েসের পাতিল নামিয়ে রাখলো। তারপর অনুকে ধরে ড্রয়িং রুমের সোফায় এনে বসালো। অনুর সাত মাসের উঁচু পেটে মাথা রেখে মুচকি হেসে বলল, বাবা ফুপি বলছি, দেখো তোমার মাম্মা কি বোকা, বলেই ফিক করে হেসে উঠল ওহি। অনু রাগে নাক সিটকে বলল, হ্যাঁ আমি তো বোকাই, আমাকে রেখে বাড়িতে সবাই মিলে ফাংশন করছে, আমি না আসলে তো জানতেও পারতাম না। থাকবো না তোমাদের অনুষ্ঠানে, তোমরা একা একাই শাদি করো, চললাম আমি বাপের বাড়ি। ওহি হাসি থামিয়ে বলল, তুমি তো সারাদিন বাসায় ছিলে না অনু, মাত্র তো বাসায় ফিরলে। তোমায় ফোন করা হয়েছিল ধরো নাই, আর ভাইয়া তো অফিসে বলতে হয়তো ভুলে গেছে। পরক্ষণে অনুর মনে পড়ে গেল আজ সে ক্লিনিকে গেছিল প্রেগনেন্সির চেক আপ করাতে, তারপর সেখান থেকে মায়ের বাড়ি গেছিল। আজ সেখানে থাকতে চেয়েছিল, কিন্তু হুট করে বাড়ি থেকে গাড়ি পাঠানো হয়েছে তাই আনার জন্য, তাকে আনার জন্য। ড্রাইভার কাকাও বলেছিল বাড়িতে নাকি অনুষ্ঠান আছে, কিন্তু কিসের অনুষ্ঠান অনু জানতো না। অনুর ভাবনার সুতো ছিঁড়ে সদর দরজার কলিং বেল বাজতে শুরু করলো। তাদের বাসার কাজের মেয়ে মিলি গিয়ে দরজাটা খুলে দিল। অনু চোখ তুলে তাকাতেই ধমকে গেল। দরজার ফ্রেমের সামনে দাঁড়িয়ে আছে একটা লম্বা সুদর্শন ছেলে, গায়ে কালো ফিটেড ফর্মাল শার্ট, হাতে দামি ঘড়ি, চুল সামান্য এলোমেলো স্টাইলে আঁচড়ানো, মুখে হালকা দাড়ি, সেই দাড়ির আড়ালেও ঠোঁটের কোনায় ঝুলে থাকা সংযত জানালার মতো শান্ত একটি হাসি, যে হাসি দেখে মানুষ অজান্তেই নিজের মুখে হাসি এনে ফেলে। অভ্র ঘরে ঢুকতেই ওহি লজ্জায় আর অস্বস্তিতে দ্রুত পায়ে সেখান থেকে চলে গেল। এত বছর পর সে তার প্রিয় মানুষের সামনে কিভাবে দাঁড়াবে, কথাগুলো ভেবে লজ্জায় আড়ষ্ট হয়ে এলো তার সমস্ত সত্তা। অনু একবার ওহির যাওয়ার দিকে চেয়ে থাকলো তো একবার অভ্রের দিকে তাকালো। অভ্র ওহি অভ্র ওহির যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসল। তারপর অনুর সামনে এসে দাঁড়ালো। মুখে স্মিত হাসি নিয়ে অনুকে সালাম করলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাবি? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। বাড়ির সবাই কোথায়? কাউকে দেখছি না যে। সবাই আছে, আপনি বসুন প্লিজ, আমি ওহি আপুকে ডেকে দিচ্ছি। আর আপনি একা কেন? আঙ্কেল আন্টি কই? আসছে সবাই, কিছু কেনাকাটা করছে তাই একটু লেট হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি আপুকে ডেকে আনছি। অনু নিজের অজান্তে পেটের উপর হাত রেখে দাঁড়িয়েছিল। বাড়ির কাজের লোককে ডেকে অভ্রের জন্য নাস্তার ব্যবস্থা করতে বলল। বলে গুটি গুটি পায়ে ওহির রুমে চলে গেল। খানিক পর ওহির হাত ধরে টেনে আনলো অনু। অভ্রের পাশে বসিয়ে দিয়ে কড়া একটা ধমক দিয়ে বলল, চুপচাপ এখানে বসে দুইজন গল্প করো, ভুলেও ওঠার চেষ্টা করবে না। এত বছর প্রেম করে এখন কিসের এত লজ্জা পাচ্ছ তুমি? আমি কিন্তু দূর থেকে সব দেখব, উঠলেই খবর আছে। অনু গলা খাকারি দিয়ে সোজা হয়ে দাঁড়ালো। তারপর গটগট পায়ে হলরুমের দিকে গিয়ে টিভিতে কার্টুন ছেড়ে সোফায় বসে পড়ল। ওহি অনুর ধমক শুনে একদম মাথা নিচু করে পাশের সোফায় গিয়ে বসলো, অভ্রের ঠিক সমান্তরালে। নার্ভাস হওয়ার কারণে হাতের চুড়িগুলো ঝনঝন শব্দ বাজছে। অভ্র মুচকি হেসে সোজা হয়ে দাঁড়িয়ে একদম ওহির কাছে গিয়ে বসলো। আর এক ইঞ্চিও দূরত্ব নেই তাদের মাঝে। এত বছর পর অভ্রের এত কাছাকাছি আসা যেন তার বুকের ভেতর ঝড় তুলে দিচ্ছে। ওহির গলা শুকিয়ে যাচ্ছে, এক ফোঁটা শব্দ বের হচ্ছে না। অভ্র লাজুকতা ভেঙে শান্ত স্বরে বলল, কেমন আছো ওহি? ওহি মাথা নিচু রেখেই বলল, ভালো। আপনি? তোমাকে দেখে মনে হচ্ছে আমি ভালো নেই ওহি, বুকের ভেতরটা খুব ব্যথা করছে। কেন? এই যে তুমি আমাকে দেখে কথা না বলেই পালিয়ে গেলে, আমি খুব কষ্ট পেয়েছি জান, এমন ব্যবহার তোমার থেকে আশা করিনি। ওহির চোখ আরো নিচে নেমে গেল, কপালের কাছে চুল গড়িয়ে পড়ল। অস্বস্তি আর লজ্জায় ওহি যেন পারলে মাটিতে ঢুকে পড়বে। ঠিকই তো, যার জন্য এত বছর অপেক্ষা করলো তাকে দেখে কেন সে পালিয়ে গেল? এত লজ্জা কই থেকে আসে? ওহি নিঃশ্বাস ফেলে চোখ তুলে তাকালো অভ্রের দিকে। এভাবে তাকালে অভ্রের বুকের ভিতরটা অদ্ভুত টান লাগে। অভ্র ওহির দিকে তাকিয়ে একটু ঝুঁকে এলো, তারপর নিজ হাতে ওহির কপালের চুল সরিয়ে কানে গুঁজে দিল। এই প্রথম অভ্রের স্পর্শে ওহি কেঁপে উঠল, কিন্তু মুখে কিছু বলল না। ঠিক আগের মতোই আছো, এত বছরে তুমি একটুও বদলাওনি। ওহির বুক ধরপড় করছে। সে হাতের চুড়ি নিয়ে খেলতে লাগলো, যেন পালানোর ছুতো খুঁজছে, কিন্তু মন তার পালাতে চাইছে না। ওহি গলা পরিষ্কার করে বলল, আপনি কত বছর পর এলেন জানেন? আপনি খুব খারাপ মানুষ, আপনার সাথে আমি আর কথা বলবো না। আমায় ফেলে আপনি কিভাবে দূরে চলে যেতে পারলেন? এতগুলো বছর যোগাযোগ না করে কিভাবে ছিলেন?
অভ্র দীর্ঘশ্বাস ফেলে বলে ওঠে, অভিমানী অভিমান করেছ, ধুর পাগলি, আমি দূরে না গেলে তোমার ভাই আমাদের কখনো মেনে নিত না। তোমাকে সারা জীবনের জন্যে আমার করে পাওয়ার জন্যে এই চার বছর ত্যাগ করলাম জীবন থেকে। এখন থেকে তুমি শুধু আমার, আর কোনো বাধা নেই। ওহি ঠোঁট কামড়ালো, চোখে পানি চিকচিক করে উঠল। হঠাৎ ওহি অন্যদিকে মুখ লুকালো। এমন অনুভূতি প্রকাশ করতে তার ভয় লাগে। ঠিক তখনই অভ্র তাকে টেনে বুকের সাথে জড়িয়ে নিল। সঙ্গে সঙ্গে ওহি অভ্রকে শক্ত করে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল। হলরুমের সোফায় বসে অনু মাথা উঁচু করে উকি দিল। মুখে দুষ্টু হাসি নিয়ে বলল, আমি কিন্তু সব দেখে নিয়েছি, তোমরা চালিয়ে যাও, পাশে আছি। অভ্র ওহিকে ছেড়ে লজ্জায় মাথা চুলকালো। ওহি ইতস্তত বোধ করে একটু দূরে সরে এলো। অনু আবারও ঠোঁট চেপে হাসি আটকে বলল, এত লজ্জা পাবার কি আছে, এত লজ্জা পাবার কি আছে? আমি আর ওইদিকে তাকাচ্ছি না, তোমরা সময় কাটাও। ঠিক তখনই ওয়াহিদ এসে অনুকে কোলে তুলে নেয়। অনু যেন ভড়কে গেল। অবাক হয়ে ওয়াহিদের গলা জড়িয়ে বলে উঠল, কি করছেন? ছাড়ুন আমায়, বাসায় মেহমান আসছে, ওরা কি মনে করবে? ওয়াহিদ অনুর দিকে তাকিয়ে ঠোঁটের কোণে হালকা হাসি চেপে রেখে বলল, কেন অন্যের রোম্যান্স দেখতে তোমার লজ্জা লাগে না? এখন এমন করছো কেন? বলেই ওয়াহিদ অনুকে নিয়ে রুমের দিকে হাঁটা ধরে। অনু রাগে গজগজ করে ওঠে, আপনি নামিয়ে দেন, দেখি না অভ্রভাই কি বলল। ওহি আপু তো লজ্জায় কথা বলছে না, তারপর কি হয় আমি দেখব। কথা শেষ হওয়ার আগেই ওহি আর অভ্রের দিকে অনুর চোখ পড়ল। ওহি মুখখানা টক করে গুটিসুটি মেরে বসে আছে। অভ্র লজ্জায় ফলমাল শার্টের বাটন নিয়ে টানাটানি করছে। দুজনেরই মুখ দেখে মনে হচ্ছে এখনই যেন কেউ এসে মাটিতে একটা গর্ত করে দিক আর তারা তাতে লাফিয়ে ঢুকে পড়বে। অনু ভ্রু কুঁচকে ফিসফিস করে বলল, দেখেন আমি তো শুধু বলেছিলাম চালিয়ে যাও, এখন অভ্র ভাই নিজেই লজ্জা পাচ্ছে, এমন করলে ওহিয়াপুর লজ্জা কে ভাঙাবে? ওয়াহিদ গম্ভীর স্বরে বলল, শ্যাট আপ ইডিয়েট, আর একটা বাজে কথা বললে সবার সামনে তোমাকেও লজ্জায় ফেলবো। অনু লাল হয়ে উঠল একদম আনারসের মতো। আপনি ছাড়ুন আমায়, আমি হেঁটে যাচ্ছি, লোকজন দেখবে। ওয়াহিদ এবার একটু গম্ভীর গলায় বলল, লোকজন দেখলে দেখুক, আমার স্ত্রীকে কোলে নিয়ে নিয়েছি, এতে কার কি? অনু হকচকিয়ে তাকালো ওয়াহিদের মুখের দিকে। এমন দৃঢ় পরিপাটি ঘোষণা মাখা ভালোবাসা সে প্রতিলেজের গণ্ডি পেরিয়ে সবেমাত্র ভার্সিটিতে পা রেখেছিল সে। ঠিক তখনই তার জীবনে এসেছিল অভ্র নামের ছেলেটা। দেখতে লম্বা চওড়া, গায়ের রং উজ্জ্বল ফর্সা, গায়ের রং উজ্জ্বল শ্যামলা। অভ্র ভার্সিটির সবচেয়ে মেধাবী স্টুডেন্ট ছিল। মানুষের সাথে প্রয়োজন ছাড়া খুব একটা কথা বলতো না, সবসময় গম্ভীর মুখে বইয়ের পাতায় মুখ গুজে থাকতো। সেদিন আকাশটা যেন সকাল থেকেই অভিমানের রং মাখা। বিকালের দিকে রোদের তাপ পুরোপুরি হার মেনে ফেলেছিল কালো মেঘেদের সামনে। হালকা হাওয়া বইছিল, কিন্তু সেই হাওয়ার ভেতরেই মিশেছিল এক ধরনের অস্থিরতা, যেন মুহূর্তেই ঝুপ করে নামবে বৃষ্টি। নববর্ষের শাড়িতে সেজে সারাদিন ঘুরে ক্লান্ত হাসি মুখ নিয়ে ওহি যখন বাসায় ফিরল, তখন চারপাশে প্রায় অন্ধকার নেমে এসেছে।
মেঘেদের গর্জন দূর থেকে ধীরে ধীরে কাছে চলে আসছিল। বাড়িতে কেউ নেই, কাজের খালারা গেছে ছুটিতে, শুধুমাত্র কয়েকজন গার্ড ছিল বাইরে পাহারায়। ওহি দ্রুত পায়ে ছাদের দিকে ছুটল, বৃষ্টি নামার আগে কাপড়গুলো তোলার জন্য। ছাদে পা রাখতেই হঠাৎ হাওয়া জোরে বইতে শুরু করলো। লাল সাদা শাড়ির আঁচল বাতাসে উঠতে লাগলো, আর আকাশের গাঢ় মেঘটাই মাঝে মাঝে বিদ্যুতের ক্ষণিক ঝলকে চারপাশ আলোকিত হয়ে উঠছিল। দূরে শহরের আলো যেন মেঘেদের চাপে ম্লান হয়ে গেছে। ওহি তাড়াহুড়ো করে দড়িতে ঝুলানো কাপড়গুলো তুলতে শুরু করলো, কিন্তু ততক্ষণে বৃষ্টির প্রথম বড় বড় ফোঁটাগুলো পড়া শুরু হয়ে গেছে। টুপটাপ শব্দে ছাদের টিন দেওয়াল আর কাপড়ে দাগ পড়তে লাগলো। ঠিক সেই সময় তার চোখ আটকে গেল পাশের বাড়ির ছাদে। আকাশে ঝড়, চারিদিকে অন্ধকার নেমে এসেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু একজন ছেলে সেখানে বেঞ্চের উপর নির্লিপ্তভাবে শুয়ে আছে। মুখের উপর একটা মোটা বই গুজে রেখেছে, যেন ঝড় বৃষ্টি কিছুই তার কাছে গুরুত্বপূর্ণ নয়। হাওয়া বাড়তে থাকায় তার গায়ের শার্ট ভিজে শরীরে লেপটে গেছে, তবুও কোনো নড়াচড়া নেই। ওহি বিরক্ত হয়ে কপাল কুঁচকালো, এত অদ্ভুত মানুষও হয় নাকি? সে হাতের ভেজা শাড়ি ঠিক করে পাশের ছাদের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, এই যে পাশের বাসার ছেলে, বৃষ্টি টের পান না নাকি? ভিজে যাচ্ছেন, তাও বই নিয়ে কি সাহিত্য পাঠ করছেন শুনি? অভ্র বিরক্ত হয়ে ধীরে ধীরে মাথা তুলল। বই পড়তে পড়তে ক্লান্ত হয়ে কখন যে তার চোখ লেগে এসেছে তা খেয়ালই ছিল না। কারো উচ্চ শব্দ কর্ণে পৌঁছালে বিরক্তিতে চোখ মুখ কুঁচকে আসে তার। নিজেকে সংযত করে তীক্ষ্ণ চোখে ওহির দিকে তাকালো। ওহির শরীরে লাল সাদা শাড়ি ভিজে লেপ্টে আছে, যার কারণে শরীরের অংশ প্রায় দৃশ্যমান। কোমর অব্দি লম্বা চুলগুলো পিঠের ওপর পড়ে আছে। চোখের পাপড়ি কাঁপছে, গাল বেয়ে গড়িয়ে পড়ছে বৃষ্টির বিন্দু বিন্দু কণা। কপাল ভাঁজ করে অভ্রের দিকে তাকিয়ে আছে। এক মুহূর্তের জন্যে অভ্র থমকে গেল। ওহিকে দেখে যেন শব্দহীন বজ্রপাত তার ভেতরেই নেমে এলো। বাকশক্তি হারিয়ে ওহির দিকে অপলক নয়নে তাকিয়ে রইল সে, যেন চোখের পলক ফেললেই পাখি উড়ে যাবে। এভাবে নিচের দিকে অভ্রকে তাকিয়ে থাকতে দেখে ওহি ঘাবড়ে গেল। পুরুষ মানুষের দৃষ্টি থেকে বাঁচার জন্যে শাড়ির আঁচল চাদরের মতো করে গায়ে জড়িয়ে নিল। বিরক্ত হয়ে বলে উঠল, কি দেখছেন এভাবে? পড়ি কি? অভ্র হুঁশে ফিরে হকচকিয়ে উত্তর দিল, কই কিছু না তো, আপনি কে? আপনাকে কেন বলবো? ভুলেও আমাদের ছাদের আশেপাশে আর তাকাবেন না। বলেই ওহি বিরক্ত হয়ে ফের কাপড় তুলতে মন দিল, আর অভ্র নিঃশব্দে তাকিয়ে রইল। ওহি ভেজা কাপড়গুলো হাতে নিয়ে অভ্রের দিকে না তাকিয়েই ছাদ থেকে নেমে গেল। এত বছর বইয়ের পাতায় ডুবে থাকা ছেলেটার পৃথিবীতে এই প্রথম কোনো নারীর আগমন ঘটল।